আপনি জানেন কি একটি উদ্ভিদ একটা মানুষের জীবনে কত উপকার এবং কত ক্ষতি বয়ে আনতে পারে? যেটা আসলে স্বচক্ষে যদি আমরা সেই উদ্ভিদ সম্পর্কে যদি আমরা না জানি, সেটা আমাদের জন্য চরম ব্যর্থতা। প্রিয় দর্শক, আমি এমন এক উদ্ভিদের কথাই আপনাদেরকে বলছিলাম, যে উদ্ভিদ আমার আপনার বাড়ির আশেপাশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে পাশে যে উদ্ভিদটা আমরা দেখতে পাচ্ছি, আর এই উদ্ভিদ দেখুন তো চেনেন কিনা, এই উদ্ভিদের কথাই বলছিলাম। আর এই উদ্ভিদের নাম সাধারণত আমরা কিন্তু খুব কম লোকই জানি। আমি বলছি আপনাদেরকে, এই উদ্ভিদের নাম Parthenium. যদিও এই উদ্ভিদটির জন্মস্থান মেক্সিকোতে এবং পরবর্তীতে আমেরিকাতে এবং এখন বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন রাস্তাঘাটে কিন্তু এই Parthenium যে উদ্ভিদটা আমরা দেখতে পাচ্ছি, সেই উদ্ভিদ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে।
রবিবারের দিন না বললে? না না, তুমি তো বললে আমাকে রবিবারের কথা না।
কি সাংঘাতিক কথা! অথচ এই উদ্ভিদ নিয়ে আমরা কিন্তু সাধারণত কেউ জানি না এর ক্ষতিকারক দিক নিয়ে।
তো ওই কারণে আমি আরো হচ্ছে আমার স্টাফদের বলেছি, আমি কিন্তু রবিবার দিন বাইরে যেতে পারবো না, আমার একটু ব্যাংকে কাজ আছে।
এই উদ্ভিদ মানুষের সংস্পর্শে যদি আসা যায়, নিশ্চিত কিন্তু একজন মানুষের মৃত্যু অনিবার্য।
আচ্ছা আচ্ছা।
তাই এখনই সচেতন হন এবং সচেতন হয়ে আপনার বাড়ির আশেপাশে যদি এই Parthenium উদ্ভিদ যদি থেকে থাকে তাহলে পুড়িয়ে ফেলুন। তবে হ্যাঁ, অবশ্যই এই গাছটি স্পর্শ করার আগে নিজে হাতে গ্লোভস কিংবা অন্য কিছু ব্যবহার করবেন।
ভাই।
অবশ্যই যেন পলিথিন যুক্ত থাকে। হাতের সংস্পর্শে আসলেই কিন্তু প্রথমে আপনার দেখা দেবে, হাত চুলকাবে, তারপরে এই জায়গায় ক্ষত সৃষ্টি হবে এবং পরবর্তীতে এটি ক্যান্সারের রূপ নিতে পারে। সুতরাং এই Parthenium উদ্ভিদ সম্পর্কে আমরা সচেতন হই এবং অন্যকে সচেতন করার উদ্বুদ্ধ করি। ধন্যবাদ সবাইকে।